আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ক্লাসে সমাধান করতে চাচ্ছি আমরা এক নাম্বার যে নিয়মটা, অর্থাৎ সংখ্যা পদ্ধতিতে বিভিন্ন সংখ্যা এক্সচেঞ্জ করার জন্য আমি কিন্তু কতগুলো কাজ করে দিয়েছিলাম গত ক্লাসে। যদি তুমি গত ক্লাসটা না দেখে থাকো তাহলে প্লিজ একটু কষ্ট করে গত ক্লাসটা দেখে নাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর তুমি চেষ্টা করো যত দ্রুত পারো আমার লেকচার শিট কালেক্ট করে নেওয়ার জন্য, তাতে করে লেকচার শিটের মধ্যে কিউআর কোড থাকবে, স্ক্যান করে তুমি ভিডিওটা পেয়ে যাবে সহজে, পার্ট বাই পার্ট সাজানো থাকবে। তো দেখো, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তোমার মনে করো 90 একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। এটা আছে কি এখন ডেসিমেলে। তো আমি বলেছিলাম না যে আমরা কতগুলো অঙ্ক করব, সেটা কিন্তু আমি পূর্বের ক্লাসে বলেছিলাম। তো এটা হচ্ছে এক নাম্বার যে অঙ্কের পার্ট, সেটা ডেসিমেল থেকে আমরা মূলত নিব হচ্ছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে নিব। কোথায় নিব? বাইনারিতে নিব, অক্টালে নিব এবং হেক্সাডেসিমেলে নিব। তো আমরা প্রথমেই যেটা করব, এই 90 সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করব, তারপর এটাকে আবার অক্টালে নিব, তারপর এটাকে হেক্সাডেসিমেলে নিব। সো এই ছোট্ট নিয়মটা দেখো, 90 থেকে 90কে যদি তুমি বাইনারিতে নিতে চাও তাহলে বাইনারি বেস কত বলো তো? 2। কেন 2? কারণ বাইনারিতে 0 আর 1 এই দুটো অঙ্ক ব্যবহার করা হয়, এজন্য এর বেস কত? 2। তাহলে এই 90কে আমরা এখন ভাগ করব কত দ্বারা? 2 দ্বারা। কেন 2 দ্বারা ভাগ করব? কারণ আমরা বাইনারিতে যাচ্ছি, বাইনারি বেস কত? 2। সো 2 দ্বারা ভাগ করলাম। তাহলে দেখো তো 90কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়? হ্যাঁ যায়। কারণ কি? 45 দুগুণ কত? 45 দুগুণ কত? 90। 45 দুগুণ 90 মিলে গেছে না বলো তো? মিলে গেলে আমরা এখানে 0 বাদ দিব। তারপর আবার ঠিক একই রকমভাবে 2 দ্বারা ভাগ করো কাকে? 45কে। সো 45কে যদি তুমি 2 দ্বারা ভাগ দাও তাহলে 45কে কি 2 দ্বারা ভাগ দেওয়া যায়? যায় না। তাহলে এখন কি করতে হবে বলো তো? 45কে কিন্তু 2 দ্বারা ভাগ দেওয়া যায় না। হ্যাঁ, আমরা যতদূর ভাগ দিতে পারি ততদূর আমরা লিখব। সো এখন এই 45কে যদি 2 দ্বারা ভাগ দাও তাহলে হবে কত? 22 দুগুণ 44 হয়। কিন্তু যদি আমরা 23 নেই তাহলে 23 দুগুণ কত হবে? 46 হবে। এর জন্য আমরা 23কে নিচ্ছি না, আমরা নিব কত? 22কে নিব। তো 22কে যদি তুমি 2 দ্বারা গুণ করো, 22 দুগুণ 44 লিখলে বেশি থাকে কত? 1। সেই একটা আমরা বাদ দিয়ে দিব ওই পাশে। তারপর আবার 22কে 2 দ্বারা ভাগ দাও, 22কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 11 দুগুণ 22। এটা কিন্তু আবার ভাগ করা গেছে, তাই না? ভাগ করা গেছে। সো 11 দুগুণ 22, এখন আমরা মিলে গেছে দেখে এখানে 0 বাদ দিব। 11 দুগুণ 22 মিলে গেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়েছে, এজন্য আমরা 0 বাদ দিলাম। এখন আবার আমরা এই 11কে 2 দ্বারা ভাগ দিব, তো 5 দুগুণ কত হয়? 10। তাহলে 5 দুগুণ যদি 10 হয়, দেখো তো মেলে নাই কিন্তু, কারণ এখানে আছে কত? 11। সো এখন আমরা এই 1 এখান থেকে বাদ দিব। সো 5কে আবার 2 দ্বারা ভাগ দাও, 5-এর মধ্যে 2 কতবার যায়? 2 বার যায়। 2 দুগুণ 4, কিন্তু বেশি আছে কত? 1, 2 দুগুণ হয় 4, হওয়ার কথা 5, তাহলে 1 বেশি আছে সেই একটা বাদ দিলাম। আবার 1কে 2 দ্বারা ভাগ, সরি 2কে 2 দ্বারা ভাগ দাও, 2-এর মধ্যে 2 একবার যায়, এজন্য লিখবো কত? 1, 2 1কে 2 মিলে গেছে, এজন্য 0 বাদ দিব। আবার 1কে 2 দ্বারা ভাগ দাও। আচ্ছা বলো তো 1কে কি 2 দ্বারা ভাগ দেওয়া যায়? যায় না, কারণ কি আমি যাকে ভাগ করব সেই তো ছোট, তাহলে আমি ভাগ করব কাকে? এজন্য এখানে শূন্য লিখে এই একটা বাদ দিয়ে দিব। কোন এক? এই যে এক, এই একটা আমরা এখানে বাদ দিয়ে দেব। দেখো এই যে শূন্যটা দেখতে পাচ্ছ, এটার একটা নাম আছে, সেই নামটা কি? LSB, মানে কি লেস সিগনিফিক্যান্ট বিট বা লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এটার নাম কি? MSB, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা। সো এই MSB অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা আর LSB কম গুরুত্বপূর্ণ সংখ্যা। আমরা এই নিচ থেকে উপরের দিকে যাব মান গুনতে গুনতে। যেমন প্রথমে হবে কত? 1, তারপরে হবে কত? 0, তারপরে হবে 0, তারপর 1, তারপর 0, তারপর 1, তারপর 0। এটা হচ্ছে বাইনারি মান। কত? 90 এর বাইনারি মান। এখানে লিখবো 90, এটা কিন্তু ডেসিমেলে ছিল। সো ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে গেলাম, একদম সহজ না বলতো? ওকে, যদি আমরা অক্টালে যেতে চাই এটাকে নিয়ে, তখন আমরা কি করব? এই 90কে অক্টালে নিতে গেলে এখন যেমন আমরা 2 দ্বারা ভাগ করেছি, তখন আমরা ভাগ করব কত দ্বারা? 8 দ্বারা ভাগ করব, কারণ অক্টালে বেস কত? 8, আর অক্টালে বেস 8 দেখে আমরা 8 দ্বারা ভাগ করব। তো আমরা একটু সরাসরি হাতে কলমে অঙ্ক করেই বা দেখি, তাহলে বুঝতে পারবো সহজে। সো এই 90কে আমরা এখন অক্টাল সংখ্যা পদ্ধতিতে নিব, তাহলে ভাগ করব 8 দ্বারা, লিখলাম 90, ভাগ দিব কত দ্বারা? 8 দ্বারা। আচ্ছা 90কে 8 দ্বারা ভাগ দিলে 90-এর মধ্যে 8 কতবার যায়? তো তুমি এখন যেটা করবা, যেহেতু অনেকেই কিন্তু দুর্বল আছো, যেমন মানবিকের স্টুডেন্টরা হিসেবে একটু কম করতে পারো হয়তোবা, সেই জন্য 90কে যদি 8 দ্বারা ভাগ দেই তাহলে কত যায়? 8 10-এ 80, 8 11 88, তার মানে 11 বার যায়, 88 হয়। কিন্তু আমাদের 90 কিন্তু মিলল না। সো তুমি যেটা করবা, ক্যালকুলেটরে বের করার জন্য এই 90কে 8 দ্বারা ভাগ দিবা, দেওয়ার পর দেখবা 11 দশমিক সামথিং চলে আসবে। এবার তুমি যেটা করবা, এই 11 ক্যালকুলেটরে আবার তুলবা, মানে 11 দশমিক সামথিং আসছে, 11 দশমিক সামথিং আসছে। তো তুমি এই 11 ক্যালকুলেটরে তুলবা, শুধু 11 ক্যালকুলেটরে তুলে তারপরে এই 11কে আবার কি করবা, 8 দ্বারা গুণ দিবা। তো 11কে 8 দ্বারা গুণ দিলে দেখবা 88 হয়। এখান থেকে 90 বাদ দিয়ে দাও, তাহলে হয় কত? 2। সেই 2 আমরা এখানে বাদ দিব। সেই 2টা কি করবো, এখান থেকে আমরা বাদ দিব, আর এখানে লিখবো কত? 11, কারণ এই যে 11 বার আমরা কাজটা করতে পারলাম, ভাগটা করতে পারলাম। সো এখন এটা হচ্ছে একটা অন্যরকম চিন্তা, যারা ক্যালকুলেটর দিয়ে করবা তাদের জন্য। আর যদি তুমি মুখে মুখে হিসাব করে ফেলো তাহলে তো কোনো কথাই নেই। 90কে 8 দ্বারা ভাগ দিলে 11 বার যায়, 8 11 88, তাহলে 2 বেশি থাকে 88, 89 90, 2 বেশি থাকে, সেই 2 বাদ দিয়ে দিলাম। আবার 11কে 8 দ্বারা ভাগ দাও, 11-র মধ্যে 8 কতবার যায় বলো তো? 11-র মধ্যে 8 একবার যায়, 8 এককে 8, কিন্তু যদি দুইবার দাও 8 দুগুণ 16, 11-র চেয়ে বেশি হয়ে যায়, তাহলে আমরা বেশি যেতে পারবো না, আমরা কম থাকবো। তো 11-র মধ্যে 8 একবার যায়, 8 এককে 8, তো 8 এককে 8, কিন্তু আমার তো হতে হতো 11। সো এই 11টা বাদ দিয়ে দেখো আমাদের অতিরিক্ত থাকে কত, 11, মানে 8 এককে 8, এখনো 11 হতে কত লাগে 3, সেই 3টা আমরা এখানে লিখব। এবার আমরা এই আবার ভাগ করব 1কে, এখানে যত সময় 1 না আসে তত সময় আমরা কি লিখতে থাকবো। তাহলে এখানে আমরা আবার 8 দ্বারা ভাগ দিব, 0 হবে, কারণ 1কে কিন্তু ভাগ দেওয়া যায় না, 1কে 8 দ্বারা ভাগ দেওয়া যায় না। এই 1 হচ্ছে 8 হচ্ছে বড় আর 1 হচ্ছে কি ছোট, তো ছোটকে কি বড়টা দিয়ে ভাগ দেওয়া যায়? দিলে তো 0 পয়েন্ট সামথিং আসবে। সো আমরা পয়েন্ট আনতে পারবো না, আবার 0 দিলেই অঙ্কটা শেষ, 0 আসলে অঙ্কটা শেষ। তাহলে 0 লিখে এই যে একটা দেখতে পাচ্ছ হলুদ, এই একটা আমরা এখানে বাদ দিব। তাহলে এখন এই যে নিচ থেকে উপর পর্যন্ত যে মানটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় কি MSB। এখন আর আমরা বি বলবো না, MSB না, MSD বলবো, আর এটাকে বলবো LSD। LSD MSD আমি একটু পূর্ণরূপ লিখে দেই, আগে জায়গা ছিল না বলে লিখতে পারিনি। এটা হচ্ছে মোস্ট, যেটা MCQ আসবে, most significant digit, কি হবে? ডিজিট হবে, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর LSB কি? লোয়েস্ট বা লেস সিগনিফিক্যান্ট ডিজিট, লেস মানে কম গুরুত্বপূর্ণ সংখ্যা, সিগনিফিক্যান্ট ডিজিট। সো এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, একটা সংখ্যাকে ডেসিমেল থেকে যদি অক্টালে রূপান্তর করি তো এইভাবেই করতে হবে। স্যার এখন এই সেম সংখ্যাটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে নিতে চাই, হেক্সাডেসিমেলে নেওয়াটা কিন্তু আরও সহজ। দেখো আমি হেক্সাডেসিমেলে রূপান্তর করি, হেক্সার বেস কত তার আগে জানতে হবে। হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। বেজ মানে কি জানো তো, কোনো সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বলে, যেটা গত ক্লাসে বলেছিলাম। তো হেক্সার বেজ হচ্ছে কত? 1 2 3 4 5 6 7 8 9 10 না লিখে লিখবো এ, তারপর 11 না লিখে লিখবো বি, 12 না লিখে লিখবো কত সি, 13 না লিখে লিখবো ডি, 14 না লিখে লিখবো ই, 15 না লিখে লিখবো এফ। এই যে 15টা মানে এখানে শূন্য সহ 16টা বাইনারি, 16টা মান দেখতে পাচ্ছ। এই 16টা মান হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির এক একটা সদস্য বা উপাদান। সো এই 15টা 16টা অঙ্ক, এই 16টা অঙ্ককে বলা হয় কি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এবং এখানে 16টা অঙ্ক বলেই এর বেজ হচ্ছে কত? 16। সো আমরা যখন তুমি খুব সহজেই বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ, এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। হেক্সাডেসিমেলে রূপান্তর করতে যাব, তখন কি করব? 16 দ্বারা ভাগ দিব। তবে আগেই মনে রাখতে হবে যে আমি কোন পদ্ধতি থেকে যাচ্ছি। যদি ডেসিমেল থেকে যাই তাহলে 16 দ্বারা ভাগ দিব। দেখো এখানে আছে কত? 90। 90কে যদি তুমি 16 দ্বারা ভাগ দাও তাহলে কত হয়? 90-এর মধ্যে 16 কত যায়? ক্যালকুলেটরটা নিবা, নিয়ে 90 তুলবা, তুলে এটাকে ভাগ দিবা 16 দ্বারা। কতবার যায়? 5 বার যায়। কতবার যায়? 5 দশমিক সামথিং আসবে। সো 5 এখানে লিখবো, লিখে এবার চিন্তা করো এই 5 আর 16 যদি গুণ করো, 5 আর 16 যেহেতু 5 বার যাচ্ছে সামথিং আসতেছে পয়েন্ট, তো 5 16 কত হয়? 80 হয়, কিন্তু হওয়ার কথা কত? 90। তাহলে দেখো তো এখানে পার্থক্য কত এখনো? 10। 10 মানে কি? এ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এ লিখতে পারি না বলো তো? ওকে, এবার আমরা লিখবো আবার 5কে 16 দ্বারা ভাগ দিব। 5কে 16 দ্বারা ভাগ দিলে কত হয়? 5কে 16 দ্বারা ভাগ দেওয়া যায় না, যায় না। কেন যায় না? কারণ 5 ছোট, 16টা অনেক বড়। এজন্য আমরা এখানে কি করব? 0 লিখে এই 5টা বাদ দিয়ে দিব। এখানে উত্তর যেটা আসতেছে 5A। So এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। কত এর হেক্সাডেসিমেল মান? 90 এর হেক্সাডেসিমেল মান। সো এখন কিন্তু আমরা খুব সহজেই শিখতে পারলাম, এখানে কিন্তু কোনো পয়েন্ট ছিল না, এখানে শুধু কি ছিল? পূর্ণ সংখ্যা ছিল। সো এখন আমরা যদি পয়েন্ট দেখে একটা অঙ্ক করি তাহলে কেমন হয়? জি স্যার, আরও ক্লিয়ার হবে। সো আরও ক্লিয়ার হওয়ার জন্য আমরা এখন একটা পয়েন্ট দেখে অঙ্ক করব। তোমরা যত দ্রুত পারো লেকচার শিটটা নিয়ে নাও। লেকচার শিটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেকচার শিটের মধ্যে কিউআর কোড থাকে প্রত্যেকটা অঙ্কের পাশে, স্ক্যান করলে ভিডিও চলে আসে, তোমার আর খুঁজতে হবে না ইউটিউবে, টিচারের কাছে যেতে হবে না। কারণ কি, বই আছে, বইয়ের মধ্যে হচ্ছে তোমার লেকচার শিটের মধ্যে তো কিউআর কোড আছে, টিচার তো আছেই, জাস্ট স্ক্যান করলে আমার ভিডিও চলে আসবে, সেই টপিকের উপর ভিডিওটা দেখে নিবে, ঠিক আছে? তো এখন আমি সাপোজ লিখলাম 70.25, এই মানটা আছে এখন ডেসিমেলে, এটাকে আমি নিব বাইনারিতে নিব একবার, অক্টালে নিব একবার এবং হেক্সাডেসিমেলে নিব একবার। স্যার যখন আমরা বাইনারিতে নিব তখন এই পয়েন্টের আগের অংশ একটু আগে যেভাবে সমাধান করলাম না সেইভাবে সমাধান করব। কিভাবে? এই যে 70কে আমরা 2 দ্বারা ভাগ দিব, কারণ বাইনারিতে যাচ্ছি আর বাইনারির বেজ 2। কত বলো আমার সাথে একটু, বাইনারির বেজ 2। সো এখানে 2 দ্বারা যদি ভাগ দিই 70কে তাহলে 35 দুগুণ 70, একদম মিলে গেছে, মিলে গেলে 0 বাদ দিব। আবার 35কে যদি 2 দ্বারা ভাগ দেই তাহলে কত হয়? 17 দুগুণ 34, 18 দুগুণ 36। তাহলে তুমি একবারে যাচ্ছ 17 দুগুণ 34, আবার যাচ্ছ হচ্ছে তোমার 18 দুগুণ 36। তাহলে আমাদের দরকার হচ্ছে কি, আমাদের এই বেশি যাওয়া যাবে না, আমরা যাব কি সবসময় ছোটটাই থাকবো। 17 দুগুণ 34, তার মানে আমরা এখানে লিখবো কত? 17 লিখবো। 17 দুগুণ 34, কিন্তু এখানে হয়েছে 34, হওয়ার কথা 35, এক বেশি আছে একটা বাদ দিয়ে দিব। আবার এই 17কে 2 দ্বারা ভাগ দাও, তাহলে 17কে যদি 2 দ্বারা ভাগ দেই কত হয়? 8 দুগুণ 16, 9 দুগুণ 18। সো 9 তো আমরা নিব না, বেশি যেতে পারবো না। সো 8 দুগুণ 16, দেখো তো হওয়ার কথা 17 হয়েছে 16। সো এখান থেকে 1 বাদ দিয়ে দাও। আবার 8কে 2 দ্বারা ভাগ দাও, 4 দুগুণ 8, এই যে 4 দুগুণ 8 মিলে গেছে, এজন্য 0 বাদ দিব। দেখো 4 দুগুণ 8 মিলে গেছে, 0 বাদ দিব, এর আগেরটা কিন্তু মিলে নাই। আবার 4কে 2 দ্বারা ভাগ দাও, 2 দুগুণ 4, এটা কিন্তু মিলে গেছে, মিলে গেলে 0 বাদ দিব। 2কে আবার 2 দ্বারা ভাগ দাও, 2 এর মধ্যে 2 কয়বার যায়? একবার, 2 1কে 2 মিলে গেছে, এজন্য 0 বাদ দাও। আবার 1কে 2 দ্বারা ভাগ দিতে গেলে স্যার কিভাবে ভাগ দিব? কারণ 1 হচ্ছে ছোট, 2 হচ্ছে কি বড়, ছোটটাকে বড়টা দ্বারা ভাগ দিতে পারবো না, এই জন্য এখানে 0 লিখে এইখানে যে মানটা আছে বলো তো, এখানে কি আছে? 1 আছে, ওই একটা কি করব? বাদ দিয়ে দিব। এটার নাম হচ্ছে MSB বা মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা অধিক অধিক গুরুত্বপূর্ণ বাইনারি সংখ্যা। আর এটাকে বলবো কি LSB বা লেস সিগনিফিক্যান্ট বিট বা কম গুরুত্বপূর্ণ বাইনারি সংখ্যা। আমরা নিচ থেকে উপরে সাজিয়ে লিখব। এবার চলো আমরা একটু পয়েন্টের পরের অংশের কাছে যাই। দেখো এখানে আছে 0.25, 0.25, এখানে একটা দাগ দিব, এটাকে গুণ করব 2 দ্বারা, কারণ আমরা যাচ্ছি বাইনারিতে, বাইনারি বেস কত? 2, এজন্য 2 দ্বারা গুণ করব। তাহলে পয়েন্টের আগের অংশকে ভাগ করব, পয়েন্টের পরের অংশকে গুণ করব, এটা মনে রাখতে হবে। সো 0.25 ক্যালকুলেটরে তুলো, জাস্ট 0.25 2 দ্বারা গুণ দাও, 0.5 আসবে। এটাকে আবার 2 দ্বারা গুণ দাও, দেখবা 1 আসবে। 1 কি আসবে? 1, ক্যালকুলেটরে 1 আসবে, তার মানে 1.00। আমরা বা মনে করি যে 1.00, যেমন তোমাকে যদি বলা হয় বলো তো তোমার রেজাল্ট কত, তুমি বলবা 4.00, কি বলো নাকি বলবা 4 পয়েন্ট, বাট তোমার আসছে 4.00, কিন্তু তুমি বলো কি 4 পয়েন্ট। সো আমরা এরকম কিন্তু বলে থাকি যে 1 পয়েন্ট, তো 1.00 এইভাবে লিখবো। এখন স্যার এই যে শূন্যকে দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে MSB। এখন উপরেরটা MSB আর নিচেরটা কি LSB। এটা কিন্তু MCQ আসবে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে। তাহলে আমরা যখন এটার বাইনারি মান সাজিয়ে লিখব 70.25, তখন কিভাবে লিখব? প্রথমে আমরা 70-এর বাইনারি মানটা লিখব কত? 1 3 0 1 1 0, 1 3 0 1 1 0, দশমিক দিব, হ্যাঁ দশমিক দিব, দেওয়ার পরে পয়েন্টের পরের অংশটা 0 1, এটা সমাধান করব 0 1, ব্যাস এটা হচ্ছে বাইনারি মান। এখন বলো কে বুঝো নাই, যে বুঝো নাই সে কমেন্ট করো, আর যে বুঝেছো সে কমেন্ট করে বলো thank you, একটা লাইক দিয়ে দাও ভিডিওতে। দেখো এখন আমরা যদি এটাকে অক্টাল পদ্ধতিতে রূপান্তর করি, কি করব? অক্টাল পদ্ধতিতে, বলো তো অক্টালের বেস কত? 8। সো অক্টালের বেস যেহেতু 8, তাহলে আমরা ভাগ করব কত দ্বারা? কত দ্বারা ভাগ করব? 8 দ্বারা ভাগ করব, এবং পয়েন্টের পরের অংশকে 8 দ্বারা গুণ করব। সো 70কে যদি আমরা 8 দ্বারা ভাগ দেই তাহলে কত হয়? 8 8 64, 8 গুণ 8, 8 8 কত? 64, আর 8 গুণ 9, 8 নং কত? 72। আমরা লিখব কত পর্যন্ত? 70 পর্যন্ত। তাহলে এটা কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। এখন আমরা কি করব? এই 8 8 64 মানে 8 বার যাবে, তাহলে আমরা 8 এখানে লিখতে পারবো। তো 8 8 64 হওয়ার কথা তো 70, তাহলে আরো কত লাগে? 64 থেকে 70 পর্যন্ত যাও, কত লাগে? 6 লাগে। তারপর আবার 8কে আমরা 8 দ্বারা ভাগ দিব। 8-এর মধ্যে 8 কয়বার যায়? একবার যায়। 8 1 কে 8, তাহলে মিলে গেছে না, 0 বাদ দিব। 8 1 কে 8 মিলে গেছে, 0 বাদ দিব। এবার 1কে 8 দ্বারা ভাগ করা যায় বলো? যায় না, এই জন্য এখানে 0 লিখে এই যে একটা দেখতে পাচ্ছ, এই একটা আমরা এখানে কি করব? বাদ দিয়ে দিব। দেখছো এই একটা, এই একটাকে আমরা ভাগ করতে পারিনি, এই জন্য একটা বাদ দিয়ে দিলাম। এইটার নাম হচ্ছে MSD আর এইটার নাম হচ্ছে LSD। এখন হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর এখানে হচ্ছে লোয়েস্ট বা লেস সিগনিফিক্যান্ট ডিজিট। সো এবার আমরা চলো পয়েন্টের পরের অংশটা সমাধান করি এবং দেখি কি উত্তর হয়। 0.25, এটাকে আমরা অক্টালে নিব। সো গুণ করব 8 দ্বারা। এখানে একটা করে কাজ করব, একটা করে গুণ করব এবং একটা করে দাগ দিব। তো 0.25 তোমার ক্যালকুলেটরে তুলে ফেলো, তুলে গুণ করো 8 দ্বারা। তাহলে এই 0.25কে 8 দ্বারা গুণ করলে 2 আসে, তার মানে 2.00 লিখবো, মানে পূর্ণ সংখ্যা আসলে পয়েন্ট দিয়ে 0 0 লিখে দিবা। সো এই হচ্ছে পয়েন্টের পরের অংশের উত্তর। সো এবার আমরা লিখবো 70.25, হ্যাঁ, তারপর এটা সমান, এটা হচ্ছে ডেসিমেল ছিল, এটার বাইরে অক্টাল মান কত? 106, মানে নিচ থেকে উপরে লিখলাম, পয়েন্ট দিলাম। এবার দশমিকের পরে আছে কত? শুধু 2, এটা হচ্ছে অক্টাল মান। সো এই অঙ্কটাকে যদি আবার হেক্সাতে নিতে চাও, আমি কিন্তু একদম খুব সুন্দর করে করে দিচ্ছি, আমার লেকচার শিটের অঙ্কগুলো এভাবেই সমাধান করে দিচ্ছি। So please be careful, lecture শিটটা কালেক্ট করো। এবার হচ্ছে আমরা নিব হেক্সাডেসিমেল এইটাকে। তো 70কে যদি আমরা 70.25কে যদি হেক্সাডেসিমেলে নেই তাহলে কিভাবে নিব? এটা আছে ডেসিমেলে। তো 70কে আমরা প্রথমে 16 দ্বারা ভাগ করব, কারণ 16 দ্বারা কেন ভাগ করব? যে পদ্ধতিতে যাচ্ছি ওই পদ্ধতির বেস কত? 16, এজন্য 16 দ্বারা ভাগ করবো। তো 70-এর মধ্যে 16 কতবার যায়? 4 16 64 হয়। সো এই যে 64 হয়, চারবার যায় 70-এর মধ্যে 16, 70-এর মধ্যে 16 কয়বার যায়? চারবার যায়। আমরা কিন্তু এবার এখানে ভুলেও 64 লিখবো না, অনেকে কিন্তু এই কাজ করে আমার স্টুডেন্টরা। তো 4 16 64, বেশি আছে কত? 6, মানে হয়েছে 64, হওয়ার কথা কত? 70, তাহলে 6টা বাদ দিয়ে দেব। এখন আবার 4কে 16 দ্বারা ভাগ দাও, 4কে কি 16 দ্বারা ভাগ দেওয়া যাবে বলো? না, কারণ 4 ছোট 16 বড়, বেজের চেয়ে ছোট হয়ে গেছে। সো এখানে 0 লিখে 4টা বাদ দিয়ে দিব, এই 4টা বাদ দিয়ে দিলাম। সো এই 4 আর 6টাকে বলা হয় MSD এবং এটাকে বলা হয় LSD। কত? 64। এবার পয়েন্টের পরের অংশটা সমাধান করে দেখি। দেখো 0.25, এটাকে গুণ করো কত দ্বারা? 16 দ্বারা। 0.25কে 16 দ্বারা গুণ করলে 4 হয়, তার মানে 4.00 লিখবো। পূর্ণ সংখ্যা আসলে কি করব? পয়েন্ট দিয়ে 0 0 দিব ওই পাশে, আর এই পয়েন্টটা কিন্তু দাগের ওই পাশে থাকবে, পয়েন্টের আগের অংশটা পূর্ণ সংখ্যাটা এই পাশে লিখবো। সো এখন আমরা উত্তরটা কত পাচ্ছি দেখো, এখানে পাচ্ছি 4 আর 6, 4 আর 6, এবং এর পয়েন্টের পরে পাচ্ছি শুধু 4, তাহলে 46.4 হচ্ছে হেক্সাডেসিমেল মান। এটা কার? 70.25-এর। সো এই হচ্ছে আমাদের এক নাম্বার নিয়ম। এক নাম্বার নিয়মটা আশা করি তুমি বুঝেছো। সো যত দ্রুত পারো। দুই নাম্বার নিয়ম হচ্ছে দেখতে পাচ্ছ এখানে। সো এই দুই নাম্বার নিয়মটা একটু দেখে নাও, এই ভিডিওটা অবশ্যই দেখবে। দুই নাম্বার রুলস, পরের রুলস আর কি। তো এর পরের অঙ্কটা পেরে যাবে। এভাবে কিন্তু তুমি পুরো আইসিটি বই কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে? তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। তার আগে একটা ছোট্ট কাজ করে ফেলো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ফেলো। কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেললে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যাবে, এবং একটা লাইক দিয়ে যেও, মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিও। এবং লেকচার শিটের মধ্যে যে অঙ্কগুলো আছে এই টপিকের উপরে এক নাম্বার নিয়মে যে প্র্যাকটিসগুলো দেওয়া আছে, প্লিজ প্র্যাকটিসগুলো একটু করে রেখো, এবং এই প্র্যাকটিসগুলো করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।